এটা একটা অফার দিলাম, মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কমে পেয়ে যাবেন।
পঁচাত্তর হাজার টাকায় চার্জার, টোয়েন্টি চার্জার সহ।
চার্জার অবশ্যই ভাই, চার্জার সহ আজকে মাত্র আটচল্লিশ হাজার, সাত তিন বক্স সহ, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ মাত্র বাহান্ন হাজার টাকায় থার্টিন প্রো।
ভাই রে ভাই, আজকে আটচল্লিশ হাজার টাকায় থার্টিন বক্স সহ, টোয়েন্টি চার্জার সহ। বলেন কি, থার্টিন প্রো বক্স সহ বান্ন হাজার টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এখন।
এটা কিন্তু আপনার যে বক্স বাহান্ন হাজার টাকা, মাত্র ছাব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সিক্সটি ফোর জিবি মাত্র উনষাট হাজার টাকায় টোয়েন্টি হাজার চার্জার সহ আইফোন থার্টিন প্রো একদম ফ্রিতে দেবো, একদম ফ্রিতে দেবো সাতচল্লিশ হাজার পাঁচশোর সাথে আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে প্রায় দেড়শো পিসের উপরে আছে আইফোন টুয়েলভ প্রো সবগুলা।
বাপরে বাপ, বলেন কি রে ভাই, টোয়েন্টি চার্জার সহ। ভাই রে ভাই, বলেন কি রে ভাই, পুরা কাঁপাই দিছেন মানে, বলেন কি রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম যমুনা ফিউচার পার্ক থেকে ইউজড আইফোনের বিশাল এক ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি অনেকদিন পরে আপনাদের খুবই পরিচিত সব Tech Bro। আর Tech Bro থেকে আমার সাথে আছে পুরো ভিডিও শ্রাবণ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, শুরুতে অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, Nokia শোরুমের পাশে। হ্যাঁ, আমাদের যমুনাতে একটা নোকিয়া শোরুম আছে, ওইটা হচ্ছে ব্লক সিতে। আপনার ব্লক সিতে এসে আমাদের ফোন দিলেও আমরা আপনাকে রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস তো যেমন হোক, আজকে হচ্ছে আপনার দেখতেছেন এখান থেকে শুরু করে হিউজ কালেকশন, আর প্রাইস থাকবে মার্কেট থেকে কম থেকে কম হইলেও পাঁচ হাজার টাকা কম থাকবে প্রত্যেকটা ডিভাইস থেকে।
আরে বাপরে, হিউজ কালেকশন তো, বাপরে বাপ, প্রতিটা
এখান থেকে শুরু করে এই পর্যন্ত শুধু ফোন আমাদের কাছে এক্স থেকে শুরু করে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
কারণ তো আছে, আপনারা তো ইম্পোর্ট করেন, নিজেরা ইম্পোর্ট করেন না।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আজকে কোনটা দেখবো বলেন?
আর শুরুতে দেখাবো হচ্ছে iPhone X।
iPhone X,
iPhone X এর আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলা যমুনাতে এখন পর্যন্ত এরকম কোনো কালেকশন নাই। দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত শুধু আইফোন এক্স, প্রত্যেকটাই সিক্সটি ফোর জিবি, কারণ সিক্সটি ফোর জিবি প্রাইসটা রিজনেবল থাকে। এবং যারা চাচ্ছেন প্রথমে একটা আইফোন কিনবেন বাট প্রাইসটা কম, আপনার বাজেটটা কম, তারা কিন্তু আইফোন এক্স নিতে পারেন।
হুম,
আইফোন এক্স এর আপনার হচ্ছে সিক্সটি ফোর জিবি, এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস। এগুলোর প্রাইসও থাকবে খুব অল্প, আপনার প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন আইফোন এক্স। আমাদের কাছে সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আইফোন এক্স।
তারপর হচ্ছে, হ্যাঁ অনেক ভালো ছিল।
প্রাইস কিন্তু আগের ভিডিওতে ভালো ছিল, আজকেও ভালো দিতে হবে।
তারপর হচ্ছে আইফোন এক্সএস, আইফোন এক্স
আবার শুধু প্রাইস ভালো দিলেও হবে না, মানে ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
প্রোডাক্টও দিচ্ছি, এবং হচ্ছে আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু হিউজ পরিমাণ গিফট দিচ্ছি, যেমন গ্লাস কাভার, ব্যাক পলি, এগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আমরা গিফট দিচ্ছি।
হুম হুম
আইফোন এক্সএস এগুলো sixty four G B, battery health থাকবে এইটটি ফাইভ এইটটি সেভেন। আমাদের কাছে দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আর কালকের পরে, কালকে যদি শুক্রবার আমাদের অনেক চাপ গেছে, আইফোন এক্সএস ম্যাক্স, এটা একটাই ডিভাইস আছে, এটা একটা ধামাকা অফার থাকবে, এটা সিক্সটি ফোর জিবি, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম আঠাশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত জাস্ট আইফোন ইলেভেন আমাদের স্টকে আরও অ্যাভেলেবেল আছে।
বাপরে বাপ, কয় পিস হবে এখানে চল্লিশ।
হ্যাঁ, এখানে মিনিমাম চল্লিশ পিস আছে, আমাদের স্টকে আরো পঞ্চাশ পিস আছে। যমুনাতে সবচেয়ে বেশি আইফোন ইলেভেনের কালেকশন আমি মনে করি আমার থেকেই, কারণ হচ্ছে আইফোন ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর, একশো আঠাইশ, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
নেন নেন নেন, হাতে জায়গা হবে না তো।
হাতে জায়গা হবে না ভাইয়া। আর এইগুলা কিন্তু দেখতে খুব প্রিমিয়াম একটা ফোন। আর এগুলার একশো সিক্সটি ফোর জিবি প্রাইস রাখতেছি আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায় sixty four GB, sixty four উনত্রিশ হাজার টাকায় ইনশাল্লাহ।
হুম, উনত্রিশ হাজার টাকা, sixty four GB উনত্রিশ হাজার টাকা এখন সব অথেন্টিক থাকবে।
সাথে কিন্তু চার্জার গিফট থাকবে, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার আইফোন ইলেভেনে আমরা একদম ফ্রি করে দেবো, যেটা বারো মাসের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম, ওনারা কিন্তু নিজেরা ইম্পোর্ট করার বিধায় কিন্তু এই প্রাইসটা দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
আপনারা চাইলে কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারেন। আর হচ্ছে একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
আর দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো আছে, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসও খুবই রিজনেবল থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
চৌত্রিশ হাজার টাকায়।
এগুলার ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস, যদি কোনো স্ক্র্যাচ দেখাতে পারেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তারপর ইলেভেন প্রো, এই ফোনটা ভাই জোস লাগে,
তারপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো, জোস লাগে, গোল্ড কালার, সবাই একটা পছন্দের কালার এবং প্রিমিয়াম কালার।
কালেকশন আছে কিন্তু।
আমাদের কাছে ইলেভেন প্রো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কাছে স্টকে আরও অ্যাভেলেবেল আছে।
হুম, নেন, প্রাইস কত দিবেন আজকে সেটা বলেন।
এগুলার একশো সিক্সটি ফোর জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমাদের কাছে available. Sixty four G B price থাকবে আপনাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ হাজার পাঁচশো, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আর পঁয়ষট্টি টাকা অ্যারাউন্ড, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট
আচ্ছা, এটার সাথে টোয়েন্টি টোয়েন্টি ওয়াট চার্জার দিবেন না?
ইনশাল্লাহ। যদি আমাদের শপে আসুক আমরা দেখবো, আপনারা যদি টোয়েন্টি ওয়াটের চার্জার ফোনে না দিতে পারি আমরা অবশ্যই চার্জার একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আর এগুলোর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ইনশাআল্লাহ। উনচল্লিশ হাজার টাকা।
ইনশাল্লাহ শপে আসেন।
কুরিয়ারে তো নিতে পারছে, তাই না?
হ্যাঁ কুরিয়ারে অবশ্যই নিতে পারবে। কুরিয়ারে চাইলে আপনি খুলে দেখে সুযোগ আছে, খোলা দেখার সুযোগ আছে, খুলে চেক করে নিতে পারবে, কোনো টেনশন নাই।
মানে খুলে চেক করে ওইখানে বসে, তাহলে তার কোনো টেনশনই নাই একদম।
আমরা হচ্ছে এখানে ভিডিও করে দেখাবো আপনাদেরকে।
শুধু কত অ্যাডভান্স করতে হবে? এক হাজার বিশ, এক হাজার বিশ টাকা, বাকি টাকা কন্ডিশন প্লাস চার্জে যাবে।
এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা, তার বাকি টাকা কুরিয়ারে দিতে পারবেন অবশ্যই।
ভয়ের কিছু নাই, টেনশনের কিছু নাই, টাকা মেরে দিব এরকম কোনো।
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ মিনি, iPhone twelve মিনির কিউট একটা ফোন,
ওরে বাপ রে বাপ, মিনি দেখি দেখি মিনি দেখেন, কার কার কত পিস মিনি লাগবে দেখেন, হিউজ কালেকশন, একটা দুইটা না কিন্তু এখানে।
এগুলার হিউজ কালেকশন। এগুলো সিক্সটি ফোর জিবি, আমাদের কাছে সিক্সটি ফোর একশো আড়াই জিবি অ্যাভেলেবেল আছে।
হুম,
সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মাত্র sixty four জিবি টুয়েলভ মিনি.
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এখন, বাপ রে বাপ, বলেন কি রে ভাই,
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
কালেকশনে ভরপুর।
কালেকশন পারবো, আপনি চাইলে এক দুই ঘন্টা চেক করে নিতে পারবেন, এমনকি দশটা ডিভাইস দেখা একটা নিতে পারবেন।
আরো আছে নাকি কালেকশন? আমাকে তাইজুল ভাই বলছে ভাই হিউজ কালেকশন ঢুকছে, প্রতিটা মডেল নাকি একশো বিশ করে নাকি ঢুকছে বললো।
আরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো ডয়ারে আছে। আমি এতগুলো জায়গা হবে না এই কারণে আনা হয়নি। আমরা ইনশাল্লাহ হিউজ পরিমাণ জানুয়ারি মাসের জন্য হিউজ কালেকশন আপনাদের জন্য আনছি। তারপর হ্যাঁ তারপর হচ্ছে টুয়েলভ, টুয়েলভের খেলা হবে।
আচ্ছা, পার্পেল টুয়েলভ, টুয়েলভ আজকে আজকে টুয়েলভের খেলা হবে।
দেখেন এই পর্যন্ত এই পর্যন্ত শুধু আইফোন টুয়েলভ টুয়েলভ ভাই দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফোন।
নেন, আমার ভিউয়ার্সদের সবচেয়ে বেশি চাহিদা এই টুয়েলভ। টুয়েলভে কত দিবেন আজকে বলেন? আজকে ভাই পাইকারি রেট দেন তো একবারে
পাইকারি rate sixty four G B price থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ পাঁচ
এর আগের ভিডিওতে ছত্রিশ ছিল, পাঁচশো টাকা এই ভিডিওতে ডিসকাউন্ট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ ছিল মনে হচ্ছে না, পাঁচশো বাড়া দিছেন,
পাঁচশো বারো দিন পঁয়ত্রিশ করে দিলাম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা টুয়েলভ পেয়ে যাবেন সিক্সটি ফোর জিবি।
পঁয়ত্রিশ। আচ্ছা, টুয়েলভ পাচ্ছেন এখন পঁয়ত্রিশ।
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সিক্সটি ফোর একশো আঠাশ, একশো আঠাশ কত? না না, ওটা আটত্রিশ।
আটত্রিশ করে দেবো, জান এটাও আটত্রিশ করে দিলাম।
হ্যাঁ, আর আপনার ইলেভেন প্রোর পর থেকে আপনারা টোয়েন্টি ওয়াটের চার্জারটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আপনার হচ্ছে হ্যাঁ টোয়েন্টি ওয়ানের চার্জারটা নেওয়ার চেষ্টা করবেন, এটার মধ্যে টোয়েন্টি ওয়াটের সাপোর্টেড।
মূলত এটার সাথে কি কি গিফট দিবেন?
এটার সাথে একটা গ্লাস, একটা কাভার, একটা ব্যাক তুলে। আর যদি চার্জার নেই আমরা ইনশাল্লাহ প্রাইস অনেক কমায় রাখবো, মার্কেট থেকে অনেক কমায় রাখবো।
ডিসকাউন্ট দিতে হবে।
তারপরে যে আইফোনের সোনার হরিণ এখনকার বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা ফাইভ ওয়াটের নেওয়ার দরকার নেই, ফাইভ ওয়াট দেখুন হচ্ছে আপনার অরিজিনালটা পাওয়া যায় না।
আপনার ফাইভ ওয়াট নেবেন না কখনোই, টোয়েন্টি ওয়াট মানে ইলেভেন প্রোর পর থেকে। হুম
তারপরে হচ্ছে দেখেন সোনার হরিণ iPhone twelve pro, iPhone twelve pro এক পর্যন্ত দেখে এই পর্যন্ত যার শুধু iPhone twelve pro.
হুম আরে বাপ রে বাপ, iPhone twelve pro collection দেখেন রে ভাই, মানে
আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে প্রায় দেড়শো পিসের উপরে আছে আইফোন টুয়েলভ প্রো, সবগুলা কালার অ্যাভেলেবেল দেখেন, গোল্ড, হোয়াইট, ব্ল্যাক, একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
বলেন কি রে ভাই, মানে ভিউয়ার্সরা দেড়শোটা দেখে একটা নিতে পারবে। বাপ রে বাপ,
এগুলার প্রাইস থাকবে খুবই রিজনেবল, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত? এইরকমই আশা করছিলাম প্রাইস।
সাতচল্লিশ হাজার পাঁচশো, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার যেটা বারো মাসের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ টুয়েলভ প্রোর সাথে দিয়ে দেবো, একদম ফ্রিতে দেবো, একদম ফ্রিতে দেবো।
এইটা ফ্রি ভাই রে ভাই, বলেন কি রে ভাই, পুরা কাঁপাই দিছেন।
সাতচল্লিশ হাজার পাঁচশো সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারটা ফ্রি,
মানে মানে বুঝতেছেন, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে টোয়েন্টি ওয়াটের charger free, twelve প্রো।
twenty ওয়াটের free, সাথে কেবলও আছে।
এই ফার্স্ট আমি মানে এইরকম অফার পাইলাম ভাই, মানে আমার আর বলার অপশন রাখেন নাই।
আর আপনি চাইলে দশ কোনো বলার অপশন আপনার ভাই আজকে বলতে হবে না, সব আমি আজকে দিয়ে যাবো ইনশাল্লাহ নিজ থেকে। আর এগুলো সবগুলা কালার দেখেন, কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ নেই।
আচ্ছা, এখন শুধু ওই যে বললাম যে ভালো প্রোডাক্ট কিনতে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে আপনার ব্যাটারি হেলথ একটু কম দেওয়ার জন্য, যেমন হচ্ছে এইটটি সেভেন সেভেন্টি নাইন পাবেন, সেভেন্টি নাইন ইনশাল্লাহ আরও কম থাকবে ইনশাল্লাহ।
ভিউয়ার্সরা কিন্তু দেখেন সেভেন্টি নাইন আছে ব্যাটারি হেলথ, সেভেন্টি নাইন কত দিবেন এটা?
শপে আসলে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা কমায় দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে ব্যাটারি হেলথের উপর কন্ডিশন উপরে কিন্তু মূলত প্রোডাক্টের প্রাইসগুলো হয়।
কন্ডিশন প্রাইসগুলো ডিফারেন্ট করে
এটা কিন্তু আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলি, আপনারা চেষ্টা করুন শপে আসবেন, দেখে শুনে নিজ দায়িত্বে একদম এক দুই ঘন্টা পারেন, আপনি স্বাধীন চেক করে নেন না, এখানে কোনো সমস্যা নাই তো, যেহেতু উইদাউট বক্স।
নিজ দায়িত্বে নিন, স্বাধীন চেক করে নেন। আর এগুলা ব্যাটারি হেলথ থাকবে আপনার সেভেন্টি ফাইভ থেকে,
আর এইগুলোর বক্স আসলে কিন্তু মিনিমাম তিন হাজার টাকা চার হাজার টাকা বাড়তো।
আমাদের কাছে চার্জারে বেশি থাকে কিন্তু আমাদের কাছে সেম প্রাইসে পাবেন, সেম প্রাইসে পাবেন।
হুম
এমনকি এইগুলার যে battery health eighty seventy five থেকে নাইনটি ফাইভ পর্যন্ত পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
আপনার যেটা ইচ্ছা, দরকার হলে ওয়াটারপ্রুফ মেশিন নিয়ে আসেন, চেক করে নিয়ে যাবেন, এক দুই ঘন্টা বসে চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে iPhone twelve pro max, twelve pro max একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে।
twelve pro max
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা একশো আঠাশ টুয়েলভ প্রো ম্যাক্স।
আটান্ন হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স।
আর অবশ্যই অবশ্যই আমি তো বলতেছিলাম
চার্জার দিবেন না? আমি তো আশায় আছি চার্জারটার জন্য। মানে মানে আপনাদেরকে পুরো একটা প্যাকেজ দিয়ে দিল আজকে, ঠিক আছে?
প্যাকেজ দিয়ে দেবো, সাথে কিন্তু আরও আছে গিফট, কিন্তু একটা গ্লাস, একটা কাভার, একটা ব্যাগ পলি, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার, একটা কেবল, আপনার জামা কাপড় সব পরে দিলাম, কোনো কিছু নেওয়া লাগবে না এক্সট্রা কিনে।
বাপ রে বাপ, একদম কাঁপায় দিছেন ভাই।
একদম টুয়েলভ প্রো ম্যাক্সে একদম আপনার কাঁপানো অফার দিলাম
দোকানদাররা খবর আছে, দোকানদার পাশে দোকানদার শুনলে আপনার খবর আছে, বুঝছেন?
ইনশাল্লাহ। উনি নিয়ে সেল করুক, উনি নিয়ে সেল করুক।
আটান্ন হাজার টাকায় আবার টোয়েন্টি ওয়াটের চার্জার সহ। আপনার ভাই, আপনার আমি
টোয়েন্টি ওয়াটের চার্জার সহ। আর এটা দিব মাত্র বাষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, দুশো ছাপ্পান্ন জিবি সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার সহ, চার্জার আছে সাথে, চার্জার আছে।
দুই ছাপ্পান্ন জিবি পাঁচশো টাকা একষট্টি করে দেন। ও সাথে তো চার্জার আছে। আচ্ছা আচ্ছা, সাথে চার্জার আছে। মানে আপনার মেন কি আজকে আপনারা কমেন্ট করবেন যে আজকে প্রাইস কেমন, ঠিক আছে? আজকে আমি কিছু বলবো না, আমি বেশি বলবো না, কমও বলবো না।
প্রাইস কেমন ছিল অবশ্যই। তারপরে আরও আছে কিন্তু আপনার হচ্ছে iPhone thirteen, iPhone থার্টিনে কিন্তু যেগুলো এইটটি ফাইভের ব্যাটারি হেলথের নিচে আছে, এগুলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন আমাদের কাছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
iPhone thirteen হুম থার্টিন থার্টিন পঁয়তাল্লিশ হাজার টাকায়
সাত তিন আইফোন থার্টিন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেগুলো এইটটি ফাইভের নিচে ব্যাটারি হেলথ আছে।
চার্জার তো পাবে না।
না, চার্জার পাবেন এটার মধ্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেগুলো নাইনটি
আচ্ছা, আর যদি তাহলে এক হাজার টাকায় আর ছিচল্লিশ নেন, আপনি ছিচল্লিশও করে দেন, চার্জার দিয়ে দেন।
ইনশাল্লাহ যান ছিচল্লিশ, সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার সহ,
ছিচল্লিশ হাজার টাকা থার্টিন আমার চার্জার সহ, টোয়েন্টি ওয়াটের চার্জার, একদম
চার্জার সহ টোয়েন্টি ওয়াটের চার্জার সহ একদম একদম রিজনেবল প্রাইস। সাথে কিন্তু অফারটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
অবিশ্বাস্য আজকে একদম। আজকে অফার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যেগুলো নাইনটির উপরে আছে এগুলো প্রাইস পাবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ওয়াটের চার্জার সহ।
আর আমি আবারও বলতেছি, আপনারা প্রতিটা ফোন কিন্তু নিজ দায়িত্বে চেক করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই নিজ দায়িত্বে চেক করে নেবেন, দরকার হলে এক দুই ঘন্টা বসে দেবেন। যদি চেক করতে প্রবলেম হয় আমাদের বলবেন, আমরা নিজ দায়িত্বে চেক করে দেবো আপনাদের।
অবশ্যই।
তারপর হচ্ছে iPhone thirteen pro, iPhone thirteen pro ভাই আমরা হচ্ছে কালেকশন আছে অনেক, বাট আমরা রাখতে পারি না শপে, সবগুলা মাত্র দুই তিন ঘন্টা থাকে, দুই তিন ঘন্টা।
iPhone thirteen pro কালেকশন আছে, জায়গা না, কালকে মনে হয় সেল হয়েছে অনেক, শুক্রবার গেছে না?
কালকে শুক্রবারে প্রায় তো আপনার সতেরো বিশটার মতো হবে এরকম সেল।
আচ্ছা,
আর আইফোন থার্টিন প্রো ধামাকা অফার থাকবে একশো আঠাশ জিবি টোয়েন্টি ওয়াটের চার্জার সহ মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকায় টোয়েন্টি ওয়াটের চার্জার সহ আইফোন থার্টিন প্রো মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা।
বলেন কি রে ভাই, টোয়েন্টি চার্জার সহ কত? উনষাট হাজার টাকা, বাপরে বাপ।
সাথে টোয়েন্টি ওয়াটের চার্জারটা একদম গিফট পাবেন, সাথে আর অ্যাক্সেসরিজ তো আরো গিফট আছে। আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার করে দেবো ইনশাল্লাহ, বাষট্টি হাজার টাকা থার্টিন প্রো।
আচ্ছা, বাষট্টি হাজার, বাষট্টি হাজার করে দেন ওইটা। হ্যাঁ, thirteen collection, thirteen pro collection আছে ভাই। এখন এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে?
তারপরে হচ্ছে
অনেকে মানে চাচ্ছে,
এক্সচেঞ্জ করতে আসেন অনেকে, আমরা হচ্ছে একটা ফোন দিয়ে আরেকটা ফোন নেওয়ার চেষ্টা থাকে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ধরেন আমি eleven pro চালাইছি, আমি এখন এটা সেল দিয়ে আমি থার্টিন প্রো দিব, তাহলে কি বক্স চার্জার সব আনতে হবে?
সো যেই ফোনটা আমাদের দিবেন ওই ফোনটা যদি overall iPhone eleven pro sixty four G B বা বক্স চার্জার বা মেমো আনলেই হবে, মেমো বা বক্স, বক্স বা মেমো দুইটাতে একটাই হলে হবে।
চার্জার আনবেন, বক্স চার্জারই হবে। হ্যাঁ,
আপনি নিয়ে আসবেন, আমরা কন্ডিশন চেক দিব, যদি ফ্রেশ কন্ডিশন হয় বেস্ট প্রাইস দিব। মার্কেটে যা চলে তা থেকে দুই হাজার টাকা তিন হাজার টাকা কম দিব জাস্ট। মার্কেটে যা চলে তা থেকে দুই হাজার টাকা তিন হাজার।
মানে কিছু টাকা অ্যাড করতে হতে পারে, তাই না?
আপনি হচ্ছে যদি থার্টিন প্রো নেন তাহলে এটা যদি মার্কেটে চলে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ বা তেত্রিশ, তাহলে আমরা আপনাকে দিব বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা দিলে এই এটা যদি ষাট হাজার টাকা হয়, বত্রিশ হাজার টাকা মাইনাস হবে এই ষাট হাজার টাকা থেকে।
আচ্ছা, বাকি টাকা আর চাইলে চাইলে ধরেন এই যে আমি এখন ফোনটা সেল করবো, টাকা নিব, তাও সম্ভব।
তারপরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো, সাথে গ্লাস কাভার যা যা আছে সব কিছু। হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, তাও সম্ভব। আপনি চাইলে সেল, আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট, ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে পাঁচ বছরের ব্যাটারি বিস্টুরিং এর জন্য আরও কিছু আছে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন তাহলে?
আমরা তিরিশ দিনের ব্যাটারি রিপ্লেসমেন্ট দিচ্ছি আইফোন ইলেভেনের পর থেকে। আইফোন ইলেভেনের পর থেকে চেঞ্জ করে দেবো আমরা।
অস্বাভাবিকভাবে কমলে চেঞ্জ।
চার পাঁচ মাস যদি কমে যায় তাহলে আমরা ডিরেক্টলি চেঞ্জ করে দেবো।
বাহ, দারুণ।
আর যদি কোনো প্রবলেম হয় সাত দিনের ভিতরে আমরা ডিরেক্টলি চেঞ্জ করবো। অবশ্যই আপনাকে দেখাতে হবে আমাদেরকে এসে যে ভাইয়া এই প্রবলেমটা আমরা পাইছি, হ্যাঁ আমরা চেঞ্জ করে দেবো না, প্রবলেম অবশ্যই দেখালে চেঞ্জ করে দেবো।
প্রবলেমটা হয়েছে না, প্রবলেম পেলে তো আর চেঞ্জ দিবেন না।
তারপর হচ্ছে চলে যাবো ভাই iPhone fourteen pro max.
Fourteen pro max
Fourteen pro max আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়, ফোরটিন প্রো ম্যাক্স পঁচাত্তর হাজার টাকায়,
মাত্র পঁচাত্তর হাজার টাকায় আইফোন ফোরটিন, এটা একটা অফার দিলাম, মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কমে পেয়ে যাবেন।
বলেন কি? আর চার্জার দিবেন না?
সাথে চার্জারও থাকবে, চার্জার অবশ্যই ভাই, চার্জার সহ আজকে সবগুলো কমাই দিব।
চার্জার আবার টোয়েন্টি চার্জার সহ, ভাই রে ভাই, আজকে কাপাকাপি পুরাই ভাই।
এবং হচ্ছে আই তারপর হচ্ছে আইফোন থার্টিন, না ভাই কাস্টমারে ফোন দিয়ে বলে ভাই প্রাইস কমান না কেন, আপনি অফার দেন না কেন, এই কারণে এই ভিডিওতে আমরা অফার দিয়ে দিলাম।
মানে রাগ টাগ করছেন নাকি কারোর সাথে যে আমার কমাই দিতে হবে?
ইনশাল্লাহ টেক ব্রো থেকে অফার থাকবে আপনাদের জন্য বেস্ট প্রাইসে আইফোন থার্টিন, এটা
মানে আমি কোনো শপে যাই কোনো কখনো আমি বলি নাই যে আজকে কম, ঠিক আছে, কিন্তু আজকের আপনার প্রাইসগুলো শোনার পরে বলতেই হইতেছে, মানে বাধ্য আমি যে আসলে মানে কমে পাচ্ছি, তবে কিছু কিছু ফোন আবার বেশি লাগতেও পারে, ভিউজদের লাগতে পারে।
আজকে কম। অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ, আপনার হচ্ছে সব ফোনে তার হচ্ছে ওই রকম ভাবে প্রাইস ইয়ে হয় না, কন্ডিশনের উপর এটা ডিপেন্ড করে।
হ্যাঁ, কন্ডিশনে একটা একটা ডিপেন্ড করে তো।
তারপর হচ্ছে আইফোন থার্টিন, এটা বক্স সহ, এটা বক্স সহ, এটা eighty seven percent battery health, এটার প্রাইস থাকবে টোয়েন্টি ওয়াটের চার্জার সহ মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার, সাড়ে তিন বক্স সহ টোয়েন্টি ওয়াটের চার্জার সহ মাত্র আটচল্লিশ হাজার টাকায়, একদম রিজনেবল প্রাইস।
এইটটি সেভেন থার্টিন বক্স আটচল্লিশ হাজার টাকায় থার্টিন বক্স টোয়েন্টি চার্জার সহ, বাপরে বাপ। মানে আপনাদের একটা টোয়েন্টি চার্জার কিনতে গেলে কিন্তু অনেক টাকা চলে যাবে, ঠিক আছে, মিনিমাম
অনেক টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, মিনিমাম পঁচিশশো টাকা, মিনিমাম পঁচিশশো টাকা লাগবে এই চার্জারটা আপনারা কেবল সহ কিনতে লাগে।
এই চার্জার ফ্রি পাচ্ছেন। কারণ আমরা আমরা দেখেন, আমরা একটা ফোন কিনি, কেনার পর হ্যাঁ ভাবি হ্যাঁ ফোনটা মানে এটা কত দিলেন আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা থার্টিন, যে সাথে যে পঞ্চাশ চলে যাবে এই যে চার্জার কিনতে, এটা কিন্তু কেউ ভাবে না, ঠিক আছে।
এটা কিন্তু বারো মাসের ওয়ারেন্টি থাকতেছে, আটচল্লিশ হাজার টাকা। চার্জার কেউ ভাবে না, এটার সাথে কিন্তু বারো মাসের ওয়ারেন্টি আছে,
এটা এটা না, এটা ভাবে পরে, ওই যে ফোনটা কেনার পরে চার্জার কিনতে হবে তখন ভাবে, ঠিক আছে।
তখন পাবে। তারপর হচ্ছে হচ্ছে iPhone thirteen pro, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ বক্স, এটার একটা ধামাকা অফার থাকবে ভাই, এটার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকায় থার্টিন প্রো।
thirteen pro বক্স, হুম কত বলেন কি, থার্টিন প্রো বক্স সহ বান্ন হাজার টাকায়, কারণ কি?
এটা কিন্তু আপনার যে বক্স বাহান্ন হাজার টাকা, এটা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করা, আপনি হচ্ছে ফোন থেকে খুলে লাগানো, অন্য একটা ফোন থেকে খুলে লাগানো হয়েছে বক্স।
এই তো আমার ভিউয়ার্সদেরকে বলে দিতে হবে, মানে যাই সমস্যা থাক, সমস্যা নাই, সমস্যা থাকতেই পারে, কিন্তু আমার ভিউয়ার্সদেরকে বলে eighty six battery health
হ্যাঁ হ্যাঁ, সমস্যা থাক আমি বলে দিব, আমরা বলে সেল করব। Eighty six percent battery health, এটা ব্যাটারি চেঞ্জ করা, আবার আপনার হচ্ছে আরেকটা ফোন থেকে খুলে লাগানো হয়েছে, একদম অরিজিনাল ব্যাটারিটা লাগানো হয়েছে।
change করা আর কি। হুম হুম থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা বক্স সহ।
থাইল্যান্ড, এই যে থার্টিন প্রো।
আর তারপর হচ্ছে iPhone fourteen pro, iPhone fourteen pro black colour box সহ, এটার প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকায়, একশো আঠাশ GB fourteen pro সাথে অবশ্যই এগুলো আপনার হচ্ছে twelve pro ম্যাক্সের পরের থেকে প্রত্যেকটার সাথে charger free, twenty ওয়াটের চার্জার ফ্রি।
তারপর fourteen pro বিরাশি হাজার টাকা, ফোরটিন প্রো, fourteen pro সাথে চার্জার ফ্রি না? চার্জার ফ্রি থাকবে, twenty watt, twenty watt charger free, তাহলে এটার সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও ফ্রি।
আচ্ছা, তাহলে বুঝতেছেন তো মানে প্রাইসটা কেমন?
তারপর হচ্ছে হ্যাঁ প্রাইসটা
আমি আর বলবো না, এখন টোয়েন্টি ওয়াট চার্জারটা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আরো কমে যাবে।
পঁচিশশো টাকা বাদ দিয়ে দেন, তাহলে কত আসে দেখেন, কত আসে দেখেন।
তাহলে কত আসে?
iPhone fifteen pro max ninety seven percent battery health, দুইশো কত পার্সেন্ট চার্জিং, এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, fifteen pro max এক লক্ষ তেরো হাজার
সাথে পয় এটার সাথে তো টোয়েন্টি ওয়াটের দেওয়া যাবে না, কারণ এটা চৌরাশি চুয়াল্লিশ বার চার্জিং টাইম, মাত্র এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা Fifteen pro max.
নাইনটি নাইনটি সেভেন দুইশো চুরাশি চুয়াল্লিশ বার চার্জিং টাইম। কত দিলেন তাহলে? এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকায় fifteen pro max.
এটার সাথে কিন্তু টোয়েন্টি ওয়াটের চার্জারটা সাপোর্টেড না, এই কারণে এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
বলেন কি কত জিবি? কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি
এটার সাথে কিন্তু আপনার হচ্ছে পঁয়ত্রিশ হাজার চার্জারটা ফ্রি থাকবে।
নাইনটি। ও আচ্ছা, ব্যাটারি হেলথ কমছে তো,
হ্যাঁ, ব্যাটারি হেলথ আপনার নাইনটি সেভেন পার্সেন্ট, এটার সাথে পঁয়ত্রিশ হাজার চার্জার থাকবে, এটার সাথে পঁয়ত্রিশ হাজার চার্জার দিচ্ছি
আর একটু কমানো যায় না ভাই? দেখেন, আচ্ছা পঁয়ত্রিশ হাজার চার্জার ফ্রি এর সাথে, তাহলে আরেকটু একটু একটু কমান, এটা থাকবে না, আরেকটু কমানো থাকবে না।
ফ্রি ফ্রি সাথে দিচ্ছি। কমাই দেবো, আটু কমাই দেবো, আপনি বলেন, আপনি নিজে বলেন কত দেওয়া যায়।
হ্যাঁ আপনি বলেন না কত দিন বলেন, সর্বনিম্ন পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ তেরো, এক লক্ষ তেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স আজকে।
এক লক্ষ তেরো করে দিচ্ছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তেরো দিচ্ছি, এক লক্ষ তেরো।
ওকে, আর চার্জার এই যে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ ওয়াটের চার্জারটা, পঁয়ত্রিশ ওয়াটের চার্জারটা যেটা একদম ফ্রিতে থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, আর চার্জারগুলো কিন্তু এগুলো কিন্তু এই যে আপনি দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এগুলোর সাথে কিউআর কোড যা যা আছে গিফট থাকবে অবশ্যই।
ওকে, এগুলো গিফট, গিফট জাস্ট গিফট দিচ্ছি। ওকে, আজকে হিউজ কালেকশন দেখলাম তো ভাই, কুরিয়ার ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ অবশ্যই আছে, আপনার যে ফোনটা পছন্দ হবে ওই ফোনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C.
কুরিয়ার তো বলে দিলাম। আর এক্সচেঞ্জটা আর একটু বলে দেন।
আর আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে আপনাদেরকে আপনার ফোন পাঠাই থাকি, আপনার পছন্দের ফোনটা আপনি নিয়ে যেতে পারবেন।
হুম, নিশ্চিন্তে নিতে পারবে। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সাত দিনের replacement, five years service warranty, battery বুঝার জন্য বিশ দিন, ইএমআই ফেসিলিটি অবশ্যই আছে ইনশাল্লাহ,
ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে। ওকে, তো শ্রাবণ ভাই আবার দেখা হবে, আবার পরবর্তীতে আরেকটা প্রাইস দিতে হবে, ভালো প্রাইস।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।